নমস্কার বন্ধুরা, বাংলা দৈনিক রাশিফল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আরও একটি নতুন রাশিফল ভিডিওতে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের, আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি আজকের রাশিফল 15ই মার্চ 2024 শুক্রবার। আজকের দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা কী হবে, শুভ রং কী হবে, এই সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সিংহ রাশি, আজ আপনাদের গান বাজনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। অতিরিক্ত লোভ আপনার বিপদ ডেকে আনতে পারে। নতুন কোনো কাজে না এগোনোই ভালো হবে। চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে। আজ শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বাড়তি উপার্জন হতে পারে। দান কার্যে আনন্দ পাবেন। বাইরের লোকের জন্য সংসারে অশান্তি হতে পারে। জমি ও সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য ধৈর্য ধরুন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি হতে পারে। হাঁটাচলা খুব সাবধানে করা উচিত। আজ আপনাদের আয়ের জন্য একেবারেই কষ্ট করতে হবে না। কাজের লোকের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। বাইরের সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে পেশার জন্য বাড়ি থেকে দূরে যাওয়ায় কষ্ট পেতে পারেন। আজকের দিনে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে 64, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে পোখরাজ, শুভ রং হবে হলুদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূর্ণ হবে। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি রাশিফল ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।